কি অবস্থা মামা? ডিম ষাট টাকা, আলু ষাট টাকা, চাউলের কেজি সত্তর টাকা, বেগুন একশো টাকা। খুব জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে না বিগত দুইটা মাসে? খুব আগে তো ছাত্রলীগ ছিল, এখন তো খুব আফসোস League না? এত কষ্ট মামা আপনাদের দেখে নিজেরও আর ভালো লাগে না। কি বলবো আসলে, কিছু বলার মতো নাই। আপনারা বিগত পনেরোটা ষোলোটা বছর যেভাবে দেশটার সব কিছুর পণ্যদ্রব্যর ঊর্ধ্বগতি যে হারে বাড়িয়েছেন, ডাক্তার yunus তো সেই হারে এখনও বাড়াতে পারে নাই। তিনি তো সুযোগ পান নাই, তিনি এখনও কোনো এসব পণ্যদ্রব্য নিয়ে কথা বলারও সুযোগ তো সময় তার হাতে এখনও আসে নাই। আসলে আপনারা যেভাবে সোচ্চার হচ্ছেন বা সবাই নিজেদের মুখোশ এখন উন্মোচন করতেছেন, সবাই এখন স্বৈরাচার বিরোধী হয়ে যাচ্ছেন দেখছি। ডক্টর yunus কে এখন সবাই স্বৈরাচার বলতেছেন। সবাই এখন, যদিও স্বৈরাচার আমার মনে হয় যে কিছু আফসোস লীগই বলতেছে, কারণ ডাক্তার yunus কে এখন অনেকেই ঘৃণার চোখে দেখছেন। এটা স্বাভাবিক, কারণ সমাজে প্রত্যেকটা মানুষ বা দেশের প্রত্যেকটা মানুষ একটা মানুষকে কখনো ভালোবাসতে পারে না। না, সবার চোখেই তো একজন মানুষ কখনো ভালো হবে এটাও আশা করা যায় না, এটাও আশা করা বোকামি। তাই আপনারা ষোলোটা বছর নির্দ্বিধায় নির্ঘুম রাত কাটিয়েছেন, পণ্যদ্রব্যর ঊর্ধ্বগতি যে হারে বেড়েছে, তখন আপনারা কিন্তু একটা কথা বলা নেই, কিন্তু আপনারা আপনাদের প্রিয় নেত্রী এখন যিনি ভারতে অবস্থান করতেছে, সে পলায়ন করার পর থেকে আপনাদের ফেসবুক, আপনাদের টুইটার, আপনাদের যে অ্যাকাউন্টই আছে, প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনারা এখন নীতি নৈতিকতার মানুষ সেজেছেন। আসলে নীতি নৈতিকতা কখন স্বাস্থ্য হয় এটাও কি আপনারা জানেন না? আপনারা এত আফসোস করলে ডক্টর yunus সাহেব কীভাবে সেগুলো সমাধান করবে? আসলে আপনাদেরও তো আগে সমাধান হওয়ার কথা ছিল, কিন্তু তখন তো সমাধান করেন নাই। তাহলে এখন কেন আপনাদের এত জ্বালা যন্ত্রণা? একটু বলবেন কি যে এখন আপনাদের জ্বালা যন্ত্রণা কি অবস্থা? মামা, এত জ্বালা যন্ত্রণা তো আমরা কয়টা বছর মানে পোহাইছি, কিন্তু আপনাদের মতো তো এত আফসোস করে নাই যে hasina চলে আসবে চুট করে, ডক্টর yunus আমেরিকায় গেলে পরে ধরা খাবে, তারে আর আসতে দেবে না। এত আফসোস কেন মামা? জীবনে কম প্রত্যাশা করো মামা, কম প্রত্যাশা করো, সুখী হও, আর আফসোস League ত্যাগ করো। যতদিন পর্যন্ত এই আফসোস League থাকবে, যতদিন পর্যন্ত এই hasina League থাকবে, ততদিন পর্যন্ত মামা শুধু আফসোস করতে হবে আর আফসোস করতে হবে। জীবনে কোনো গার্লফ্রেন্ডও জুটবে না মামা, জীবনে ভালো কিছু জুটবে না মামা। তোমাদের এখন এত সমস্যা কি জন্য? তোমরা তো বেগুনি দিয়ে এখন মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাইতে পারো, তো বেগুনের দাম নিয়ে তোমাদের এখন এত জ্বালা যন্ত্রণা কেন? এত এখন মাঙের নাতির মতো কথা বলো কেন? এত সমস্যা এখন কেন? কয়টা বছর কি হয়েছিল যখন বেগুনের দাম একশো টাকা কেজি ছিল, তখন তো আপনাদের নেত্রী বলতো যে বেগুনি দিয়ে খাওয়ার দরকার নাই, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাই খান। তো মিষ্টি কুমড়া দিয়ে তো আমরা বেগুনে খাচ্ছি না মামা, আমরা দেখুন ঠিকই বেগুন দিয়ে বেগুনি খাচ্ছি, কিন্তু বিনিময়ে কী হলো, আপনার নেত্রী ঠিকই এখন দাদার সাথে বসে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি রান্না করে খাচ্ছে। আর আপনাদের এদিকে কিছু রয়ে গেছেন, আপনারা এদিকে দেশটার মধ্যে শুধু আফসোস আর আফসোস। ফেসবুকে ঢুকলেই আপনাদের আফসোস, ফেসবুকে ঢুকলেই আপনাদের আফসোস। কি একটা জ্বালায় যন্ত্রণা আসি মামা, বলার মতো না। যাই হোক, যদি অপরাধ করে থাকি মামা, তাইলে ফেসবুক একটু ফলো দিয়ে দিয়েন ফেসবুকে, আর youtube channel টা কিরিং করে সাবস্ক্রাইব করে দিয়েন মামা, ভুলবেন না কিন্তু সাবস্ক্রাইব করতে।